লাইভ দিচ্ছে, আপনারা বাড়িতে বসে বসেও দেখতে পারেন Gain TV এবং
আমি এখানে জানি দুটো তিনজন নাম জানি, একজন গ্রিল ভাই, একজন আজ মোটা ভাই, আর কালা বাবার নাম দিয়েছে গরুওয়ালা ভাই। আর ওই সবাই নাম আমি তো আস্তে আস্তে জানতে পারবো, এরপরে হবে, তুমি না আমাকে বলে দেবে, আমি ফের বলে দেবো, ঠিক আছে? যাদের নাম ওরা বলেছে ওদের নামগুলো বলে দেবো। তা এখন আমাদের কি গজল গাইবে? হারিয়ে সেদিন মার গজল গাও।
মসজিদে মসজিদকে নিয়ে একটি গজল পরিবেশন করে শোনাবো। মসজিদে দান করলে কি ফায়েজ ফাজিলাত পাওয়া যায়? হ্যাঁ হ্যাঁ, আট নম্বর তিতকুমার খড়িমাচান যে মসজিদ, আমি প্রথমে যখন এসেছিলাম মাটির মসজিদ ছিল, একদম ছোট্ট মতো ছিল, কিন্তু ঠিক ঠিক ঘড়ির কাঁটা। ইনশাআল্লাহ আমরা পরস্পর কয়েকটি গজল গেয়ে আমরা বিদায় নেব। আমি অনুরোধ করব আমার মায়েরা যারা পেছনে এই দাঁড়িয়ে আছেন, যদি একটু বসেন তাহলে খুব ভালো হয়। ভালো হয় ভালো হয় ভালো হয়। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরেছে পানি দুটি চোখেতে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরেছে পানি দুটি চোখেতে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। মা জননীর সমান বন্ধু হয়নি কেহ আর হবে না, মায়ের বিকল্প নেই এ জগতে, পাইনি কেহ আর পাবে না। কেন কেন আমরা এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো, দেখবেন যাদের ধন দৌলত টাকা পয়সা আছে তাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অনেক কিছু আছে, কিন্তু যাদের ধন দৌলত টাকা পয়সা নেই তাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন খুবই কম। কিন্তু আপনার ধন দৌলত টাকা পয়সা কিছুই দেখবে না, আপনার মা আপনাকে নিঃস্বার্থে সারা জীবন ভালোবেসে যাবে। তো বলছে শুনুন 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 শুনুন, মা জননীর সমান বন্ধু হয়নি কেহ আর হবে না, মায়ের বিকল্প নেই এ জগতে, পাইনি কেহ আর পাবে না।
কেন? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? মায়ের হাতের ছোঁয়া লাগিলে মনে হয় সকল ব্যথা দূরে চলে গেল, সকল ব্যথা দূরে চলে গেল। মায়ের মুখ ছেলে দেখে যখন, মায়ের মুখ ছেলে দেখে যখন, হাসি ফোটে তার মুখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। তারপরে শুনুন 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 শুনুন, আপনি এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকবেন, আমরা যতদিন এই দুনিয়াতে বেঁচে থাকবো, আমরা যদি সারা রাত জেগে আল্লাহর ইবাদত করি, আমাদের গায়ের চামড়া দিয়ে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দিই, মাকে যদি কাঁধে করে নিয়ে হজও করিয়ে দিই, তবু মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমরা শোধ করতে পারবো না। কেন বলছে দেখুন, সারা জীবনে সারা জীবনে আসবে যত রাত, জেগে করো যদি সাধনা, মা জননীর এক রাতের ঋণ শোধ কোনো দিন হবে না। কেন? দশ মাস দশ দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, দশ মাস দশ দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, নিজে ঘুমায় না সারা সারা রাত, সময় চলে যায় অনাহারে, সময় চলে যায় অনাহারে। শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শিশু ঘুমায় মার কেটে হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। তারপরে শুনুন শুনুন শুনুন, মা জননী যতদিন বেঁচে ছিল মায়ের সেবা করার কথা মনে ছিল না। আর যখন মা জননী মারা গেল, কবর দিতে যাচ্ছে, আর সেই ছেলে নিজের ভুল বুঝতে পেরে কাঁদছে আর কি বলছে শুনুন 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 শুনুন। বিনা চাকার ওই গাড়িতে চড়ে, বিনা চাকার ওই গাড়িতে চড়ে মা জননী বিদায় নিল। কবর দিতে গিয়ে চিন্তা করি আমি, হায় রে আমার সব হারিয়ে গেল। কেন কে ডাকবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে, কে ডাকবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে। আকাশ যেন ভেঙে পড়ছে মাথায়, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে। কেন মোর গর্ভধারিণী স্নেহের জননী, মোর গর্ভধারিণী স্নেহের জননী, শুয়ে আছে ধুলা বালিতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। শুনলেন শুনলেন শুনলেন। এবার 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 মোর রুহ ময়না দেরি সয়না, যেতে চাই সোনার মদিনা। সে দিবানা হয়ে মাস্তানা করে নিশানা নবীজির রওজা খানা, মোর রুহু ময়না দেরি সয়না, যেতে চাই সোনার মদিনা। মোর রুহু ময়না দেরি সয়না, যেতে চাই সোনার মদিনা। সে দিবানা হয়ে মাস্তানা করে নিশানা নবীজির রওজা খানা, মোর রুহু ময়না দেরি সয়না, যেতে চাই সোনার মদিনা। সে যে এমন নবী জান্নাত মদনে ছবি পাঠায় খোদা তানাকে দিয়ে জান্নাতের কপি। আমার রূহ যে তড় পায় যাব কখনোই মক্কায়, মাখবো ধুলি গায়ে মাথায়, হেঁটেছে নবী মোর যেথায়। তার কদম ছোঁয়া এত মেওয়া, তার কদম ছোঁয়া এত মেওয়া, ধন্য আরশ মন তাহা। তাই চলো না ও দিবানা করে নিশানা নবীজির রওজা খানা, মোর রুহু ময়না দেরি সয়না, যেতে চাই সোনার মদিনা। মাটির খাঁচাতে বন্দি রোহুর চলে না ফন্দি, করি মনে তাই সন্ধি, আকি দরুদের গন্ডি। কেন এতে এত যে তৃপ্তি পাই জান্নাতের ওই মস্তি, ভরে নাও আখেরি কিস্তি, জীবনে আসিবে স্বস্তি। মোর খোদা বলে জান্নাত চলে, মোর খোদা বলে জান্নাত চলে, রসুলের কথায় আর কলেমার বলে। তাই চলো না ও দিবানা করে নিশানা নবীজির রওজা খানা, মোর রূহ ময়না দেরি সয়না, যেতে চাই সোনার মদিনা। মোর রূহ ময়না দেরি সয়না, যেতে চাই সোনার মদিনা। শুনলে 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 এবার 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 ঝগড়ার গজলটা গাই গিয়ে আর তারপরে দাদা মইদুলদার হাবিবুর আমার বন্ধু দুজন মিলে শেষ করবে ইনশাআল্লাহ। হ্যাঁ ঝগড়া মারামারি হলে তোমরা আছো তো?
মারপিট হলে তোমরা
দুনিয়ার লোভ লালসার মায়া জালে জড়িয়ে পড়েছে, আমরা দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে গেছে। যাদের এক বিঘা জমি আছে কি করে তিন বিঘা করা যায় সেই চেষ্টা করছে, যাদের একতলা বাড়ি আছে কি করে চারতলা করা যায় সেই চেষ্টা করছে, যাদের একটা গাড়ি আছে কি করে দুটো গাড়ি করা যায় সেই চেষ্টা করছে। কিন্তু এই দুনিয়ার পরে যে আরো একটা দুনিয়া আছে, আখিরাতের দুনিয়া, কবরের দুনিয়া, তার জন্য এই দুনিয়া থেকে সঞ্চয় করে নিয়ে যেতে হবে, সে খেয়াল আমাদের নেই। আমাদের মধ্যে অনেক মানুষ আছে দেখবেন পরের দিকে হিংসা করে, পরের দিকে হিংসা করে। আমার দয়া রাসূল সেই সব ব্যক্তিদের উদ্দেশ্য করে কি বললেন শুনুন। আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না, আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না, আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না, ও ভাই কমতি পাবে না। আল্লাহ যারে দেয় তার কোনো দিন ঘাটতি হবে না, আল্লাহ যারে দেয় তার কোনো দিন ঘাটতি হবে না। কেন? এই দুনিয়ার যত ধন দৌলত আছে সবকিছু আল্লাহ পাকেরই রহমত। আমরা যদি আল্লাহর কাছে চাই অবশ্যই আল্লাহ পাক আমাদের দেবেন, কিন্তু আমরা আল্লাহর উপরে ভরসা করি না, আমরা পরের দিকে হিংসা করি। কেউ পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন একটু তারা কি করলে তাকে কি করে ক্ষতি করা যায় সেই চেষ্টা করি। আমরা আল্লাহর কাছে চাই না, আমরা যদি চেষ্টা করি অবশ্যই আল্লাহ পাক আমাদের দেবেন। তো বলছে দেখুন, আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না, আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না, ও ভাই কমতি পাবে না। আল্লাহ যারে দেয় তার কোনোদিন ঘাটতি হবে না, আল্লাহ যারে দেয় তার কোনোদিন ঘাটতি হবে না।
রাসূলুল্লাহ বলে কেউ পরের দেখে হিংসা করো না, রাসূলুল্লাহ বলে কেউ পরের দেখে হিংসা করো না। কেন? হিংসার আগুনে যে জ্বলে সে শান্তি পাবে না, হিংসার আগুনে যে জ্বলে সে শান্তি পাবে না। আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না, ও ভাই কমতি পাবে না। আল্লাহ যারে দেয় তার কোনো দিন ঘাটতি হবে না। যার তাকদিরে আল্লাহ পাক যতটুকু লিখে রেখেছেন সেই ব্যক্তি হার হালাতেই পেয়ে যাবে। আমরা যতই তাকে ক্ষতি করার চেষ্টা করি না কেন কোনো দিন আমরা পারবো না। কেন? তার ভাগ্য স্বয়ং আল্লাহ পাক লিখে রেখেছেন। তো বলছে শুনুন, যার তাকদিরে যা লেখা আছে হবে হার হালে, যার তাকদিরে যা লেখা আছে হবে হার হালে, হারায় কেহ পায় কেহ কেউ কিছুর বদলে, হারায় কেহ পায় কেহ কেউ কিছুর বদলে। কেউ অল্পতে হয় খুশি কেহ বেশি বেশি চায়, কেউ অল্পতে হয় খুশি কেহ বেশি বেশি চায়, কেউ প্রতিবেশীর সুখ দেখে ওই করে গোহায় হায়, কেউ প্রতিবেশীর সুখ দেখে ওই করে গোহায় হায়। ওই সাগর বলে ঢেউকে কেহ গুনতে যেও না, ওই সাগর বলে ঢেউকে কেহ গুনতে যেও না। আর বলছে সময় আমায় কেহ ধরতে যেও না, আর বলছে সময় আমায় কেহ ধরতে যেও না। মমিন শোনো না, সবার মরণ হবে, সবার মরণ হবে, হবে গো নিশ্চয়। ওই আখেরাতের পুঁজি সবাই নাও করে সঞ্চয়। মমিন শোনো না। আল্লাহ পাক আমাদের উপরে পাঁচ ওয়াক্তের নামাজকে ফরজ করেছেন। আমরা মুসলমান প্রত্যেকেই জানি যে পাঁচ ওয়াক্তের নামাজ আমাদের পড়তেই হবে, কিন্তু আমরা জেনে শুনেও সেই পাঁচ ওয়াক্তের নামাজ আমরা কাজা করে থাকি। যারা নামাজ পড়ে না তাদের জন্য আমাদের রাসূল কি বলছেন শুনুন। বলে দয়ার নবী মিলবে সবই, বলে দয়ার নবী মিলবে সবই নামাজ ও সিজদায়, বলে দয়ার নবী মিলবে সবই নামাজ ও সিজদায়। নামাজ হলো জান্নাতের চাবি কোরআন বলে দেয়, নামাজ হলো জান্নাতের চাবি কোরআন বলে দেয়। আর এই নামাজে বিপদ এই নামাজে বালা বিপদ দূরে চলে যায়, নামাজির ঘরে আল্লাহ যে রহমত ঢেলে দেয়, নামাজির ঘরে আল্লাহ যে রহমত ঢেলে দেয়। আর যে নামাজ পড়ে না তার কাজে কামে বারকাত হবে না। নামাজি ভাই নামাজ পড়তে যাচ্ছে, যাওয়ার সময় যদি বলে বাবা চলো না নামাজের সময় হয়ে গেছে, তো আমাদের মধ্যে অনেক মানুষ আছে বলে থাকে যে এখন নামাজ পড়তে যাওয়া যাবে না। কেন? আমি যে কাজ করছি এই কাজ যদি আমি না করি তাহলে আমার আর খাওয়া হবে না। নামাজ পড়লে খাওয়া হবে, কিন্তু খাওয়ানোর মালিক কে? আল্লাহ। আপনি যদি আল্লাহর হুকুম আদায় করেন, পালন করেন, অবশ্যই আল্লাহ পাক আপনাকে খাওয়াবেন। তো বলছে দেখুন, যে নামাজ পড়ে না তার কাজে কামে বারকাত হবে না, যে নামাজ পড়ে না তার কাজে কামে বারকাত হবে না। আয় যতই করুক ঘর থেকে তার অভাব যাবে না, আয় যতই করুক ঘর থেকে তার অভাব যাবে না। আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না, আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না, ও ভাই কমতি পাবে না। আল্লাহ যারে দেয় তার কোনো দিন ঘাটতি হবে না, আল্লাহ যারে দেয় তার কোনো দিন ঘাটতি হবে না। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘোষণা করলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণের পেয়ালা সবাইকে চাখতেই হবে, আর একদিন না একদিন এই মায়ার দুনিয়া ছেড়ে সকলকে চলে যেতে হবে। আমরা খালি হাতে এসেছি, আবার খালি হাতে সকলকে চলে যেতে হবে। আমরা কেউ এই দুনিয়া থেকে কিছুই নিয়ে যেতে পারবো না। আপনারা নাম শুনেছেন বাদশাহ সেকেন্দার, তিনি বিশাল ধনী ছিলেন, পূর্ব থেকে পশ্চিম তার রাজত্ব ছিল। তিনি মারা যাওয়ার আগে তার প্রজাদের ডেকে তিনি কি বলছেন দেখুন, মরার আগে বলেছিল, মরার আগে বলেছিল বাদশা সেকেন্দার, কি বলেছিল? কাফনে বেঁধে রাখবে না কেউ হাত দুটো আমার, কাফনে বেঁধে রাখবে না কেউ হাত দুটো আমার। কেন? মোর জানাজা যখন যাবে, মোর জানাজা যখন যাবে, ও গো মোর জানাজা যখন যাবে, সবাই দেখতে যেন পায় এই খালি হাতে বাদশা সেকেন্দার চলে যায়, এই খালি হাতে বাদশাহ সেকেন্দার চলে যায়। কবি আসেন বলে কেউ কিছুই নিয়ে যেতে পারে না, কবি আসেন বলে কেউ কিছুই নিয়ে যেতে পারে না। কয়েক টুকরো কাফন ছাড়া তুমি কিছুই পাবে না, কয়েক টুকরো কাফন ছাড়া তুমি কিছুই পাবে না। আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না, আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না, ও ভাই কমতি পাবে না। আল্লাহ যারে দেয় তার কোনোদিন ঘাটতি হবে না, আল্লাহ যারে দেয় তার কোনোদিন ঘাটতি হবে না। রাসূলুল্লাহ বলে কেউ পরের দেখে হিংসা করো না, রাসূলুল্লাহ বলে কেউ পরের দেখে হিংসা করো না। হিংসার আগুনে যে জ্বলে সে শান্তি পাবে না, হিংসার আগুনে যে জ্বলে সে শান্তি পাবে না। শুনে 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 এবার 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 আমি এবং হুজাইফা আমরা ডুয়েট কণ্ঠে দু একটি গজল পরিবেশন করে শোনাবো। ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ। মানে আজকের এই অনুষ্ঠান লাইভ দেখানো হচ্ছে, দুবাই থেকে এই অনুষ্ঠান দেখছেন, সেখান থেকে ফরমাইশ করেছেন ইনশাআল্লাহ ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ। জাকারিয়া ভাই তিনি ফরমাইশ করেছেন।
হ্যালো গেল কারিমুল্লাহ। ভাই।